বলছি, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা ভালো আছেন নি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জিও ভালো আছি। আপা একটা তথ্য জানতাম আসলাম আপনার খানটা থেকে।
জি বলুন, কি তথ্য জানতে চাচ্ছেন স্যার?
এখন তো আমি বেটি মানুষের একটু ডরাই বেশ, আমি মহিলা মানুষের একটু ডরাই বেশ, এরা বুঝেন কম।
জি জি। আচ্ছা, কি ব্যাপার একটু বলবেন আমাকে?
ওই তখন আপনি বুঝবানি জিনিসটা, আমি তখন চিন্তা করি আর।
আচ্ছা, আপনি যেহেতু এখানে ফোন করেছেন, এখন আমাকে তো জানাতে হচ্ছে আপনাকে তথ্যটা।
জিও এখন বেটা মানুষের ধরলে তো একটু মাতিলাম, মানে এখন আপনার কাছে তো আপনি বুঝবানি জিনিসটা। আচ্ছা যাই হোক, এরপরে
আচ্ছা, আপনি আমাকে বলেন, আমি যদি না হয় তাহলে আমাদের ইন্টারনেটের যে ইন্টারনেটের ব্যাপারে জানতে চাচ্ছেন?
জি না জি না
ইন্টারনেটের ব্যাপারে না?
জি না,
আচ্ছা, তাহলে কি ব্যাপারে বলেন?
ও ইন্টারনেটের ওলাও আর কি। এখন কত হয়েছে কি বাবা, আমার ভাই এখন আছে বিদেশ থাকাই নাকি বুঝছেন নি?
জি।
এখন তাই বিদেশ আইবার সময় মানে অনেক টাকা উকা খরচ করিয়া গেছেন, এরপরেও মানে গিয়ালে কইছে মোবাইল একটা দিবা, গিয়ালে মোবাইল দিছেন বুঝছেন নি? এখন মোবাইল দিছেন, এখন মোবাইল ওটা নোকিয়া পঁচানব্বই না কত যে মোটা এগু দিছেন।
আচ্ছা,
এখন জি এখন গো বইন এগু দিয়ে কইছিলাম ফটো পাঠাইতাম বিদেশ, এখন ভাইয়ে কইছেন অত দামি মোবাইল দিলাম তোরে, এখন একটা ফটো টু তুলিয়া দিয়ে, এখন ফটো তুলিয়া গো বইন আমি কোনটা টিপা মারান আমি কইতে পারি না।
মোবাইল সেট দিয়েছে আপনাকে। আচ্ছা আচ্ছা
এখন আমি কি কি লাগি করতাম, কোনটা টিপা মারতাম তুমি কইয়া দাও।
আচ্ছা, ওটার কথাই কিন্তু বলা হয়েছে, আমি কিন্তু সেটাই বলেছি আপনাকে, ইন্টারনেট আপনার চালু করতে হবে। আপনার নোকিয়ার কোন সেট ব্যবহার করেন?
ও বইন ওই তো নোকিয়া পঁচানব্বই nine five
Nokia
nine five nine five না কিতা নয় পাঁচ নয় পাঁচ
N ninety five N আছে, এন আছে।
Jio Jio এনে জিও জিও জিও।
আচ্ছা, তাহলে
আপনার আইডিয়া ভালো আছে আসলে, আমি মনে করছি আপনি বুঝতেন না, এখন থেকে আপনি বুঝবেন। ও জি
আচ্ছা, তো আপনি যে এর আগে আমাদেরকে ফোন করেছিলেন তখন আপনাকে কি বলা হয়েছিল এই ব্যাপারটা, যে আপনাকে কি করতে হবে, মোবাইল সেট অন অফ করে আপনার নাম্বার থেকে ফোন করতে হবে, এগুলো কিছু বলা হয়েছিল?
জি না গো বইনি, গান তো হয়েছে না।
আচ্ছা, আপনাকে যেটা করতে হবে, আপনার এখন আমার এখান থেকে লাইনটা কেটে দিয়ে আপনার মোবাইল সেটটা বেশ কয়েকবার অফ অন করতে হবে, অফ করতে হবে আর অন করতে হবে। অফ অন করার পর
এখন এখন অত দামি সেট গো বইন, এখন অফ অন করলে নি নষ্ট হয়ে যায়, আমি চিন্তা করি পাই না।
এখন
আমি তো এখন ডরাইয়া চার্জও লাগাই না, দুই দিন এসে চার্জ দেই না ডরাই, এখন একটা দিক ফুটি যায়।
চার্জ না দিলে তো ফোনে চার্জ না থাকলে আপনি ব্যবহার করবেন কিভাবে?
এখন এখন আমি ডরাই আর যদি ফুটি যায় অত দামি কইছ এগু হেফাজতে রাখতাম। এখন কভার এগু লাগাইছি বড়, এগু কভার হয় না, কভার পাইছিও না তুকাইয়া, বহুত ঘুরিছি পাক্কা টেকা গেছে।
আচ্ছা, আপনার কিন্তু সিম খোলার কথা বলিনি, আমি শুধু বলেছি মোবাইল সেটটা একবার অফ করে আবার অন করে নেবেন।
আচ্ছা এই কিমান অফ করলাম গো বইন, এখন কত হইল গিয়া আমি তো চিন্তা করি আর অফ করলে নি অন করলে নি সুইচ টুইচ ভাঙ্গি যায়, আর নাইলে আর যদি অন হয় না ওই তো বাতিলি মাইল তোমাকে কইরা নানি, বাতিলি মাইল তোমাকে কইরা নানি আপনি।
জি জি জি।
হ্যালো,
জি, আমি বুঝতে পেরেছি ব্যাপারটা। এখন আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, আপনাকে এটা করতে হবে, এভাবে করা ছাড়া চলবে না।
এখন আমার মোবাইল নষ্ট হইব না, আমি ওখান কই আর গো বইন, তুমি তোমার তো আমি পাইতাম না।
তাহলে স্যার আপনি আমাদের অফিসে চলে আসেন, হাতে হাতে আমরা করে দিই।
ও ও এক বিপদ আপনি কইলা গো বইন। বইন আমার একটা হইছে গাড়ি গাড়ি ঘোড়া দরকার, একটা হইছে বহুত দূরে যাওয়া লাগে। এরপরে হইছে গিয়ে অফিসে গেলে তখন আপনারা আমি বুঝাইতাম পারছি, এখন হি বেটারে তো বুঝাইতে পারতাম না। সেই কইব হচ্ছে সিটি এখান লেখো কিটা কিটি ওটা শুনলাম বেড়াতেরা। এখন গো বইন তুমি আমার কথা শুনো, মোবাইল যদি নষ্ট হয় তোমার তো আমি পাইতাম না। তুমি তো কইলা যে অফ করতাম অন করতাম, তুমি যদি গ্যারান্টি নেও যে আমার এগুলো নষ্ট হইতো না, আমি অফ অন করমু করি আমার এগু।
না সেটা না, এখন ব্যাপার হচ্ছে আপনার মোবাইল অন্য কারণে বন্ধ হতে পারে। এখন পর্যন্ত কোনো মোবাইল অফ অন করার কারণে পৃথিবীতে কোনো মোবাইল নষ্ট হয়নি। এখন আপনার ফোনটা যদি ধরেন অফ অন করলেন, এর মধ্যে নষ্ট হলো, নষ্ট হবে আপনার অন্য কারণে, কিন্তু আপনি বলবেন অফ অন করার কারণে হয়েছে, তাহলে সেটা তো অন্য ব্যাপার।
ও আচ্ছা,
তো এখন আপনি যেটা করতে পারেন যে আমাদের অফিসে আসতে পারেন। আপনি যদি ছবি পাঠানোর চিন্তা আপনার আসে তাহলে তো আপনি অফিসে আসতে পারেন, আর যদি মনে হয় যে আপনি এটা বাদ দিতে চাচ্ছেন তাহলে বাদ দিতে পারেন। আর একটা ব্যাপার একটু জানিয়ে দিই যে আপনার মোবাইল থেকে আপনি যে বিদেশে যে ছবি পাঠাবেন, এখন কোন দেশে পাঠাবেন সেটাও নির্ভর করে, সব দেশে কিন্তু ছবি যাবে না, এবং ওই দেশের কোন ফোন ব্যবহার করে সেটাও নির্ভর করতে হবে।
ও এখান কইলা গো বইন, ইন্না লিল্লাহি। তে এখন কইলা রে গো বইন, এখন কিতা অত টাকা দিয়ে মোবাইল ফাটাইয়া এখন সারা সমান হয়ে গেল না কিতা? তোমার তার লগে এটা কিছু বুঝবাই না আসলে, গ্রামীণ ফোনের গ্রামীণ নানি হয়তো গ্রামীণ ওইটা কিছু বুঝাই না। আচ্ছা এখন আমার সহজ পদ্ধতি কও, এখন আমি কিতা বন্ধ করিলে খুলিলে কিতা হয়ে যাব নি?
জি না, বন্ধ করলে খুললে হবে না, আরো অনেক কাজ আছে, সেগুলো করতে হবে।
এখন আমি আমি কোনটা টিপা মারতাম কওসাইন?
একটা টিপ মারলে তো হবে না স্যার, এত সহজ না এটা। আমি কিন্তু প্রথম থেকে বলছি এটা এত সহজ না, আপনাকে একটা টিপ দিলেই হবে না।
ও আসলে রে গো বইন, আসলে মনে হয় তুমি বুঝছো না, আমি আমি আসলে
আমি বুঝেছি স্যার, আমি ব্যাপারটা বুঝেছি, আমার সবকিছু বোঝা হয়েছে।
শোনো
এখন আপনার জন্য এটা কঠিন হয়ে যাচ্ছে, আপনি হয়তো এটা বুঝলে সমস্যা হচ্ছে, তাহলে আপনি অন্য কাউকে দিলে আমি তাকে এটা বুঝিয়ে বলতে পারবো, ঠিক আছে?
এখন গো বইন
কারণ আপনি কিসের ব্যবহার করেন কি না করেন সবকিছু রিপোর্ট কিন্তু আমি আগে থেকেই বলতে পেরেছি আপনাকে, আপনি কি চাচ্ছেন সেটাও বলতে পেরেছি।
এখন গো বইন আপনার মা শুনি আমার ভালো লাগছে, আপনি খুব ভদ্র সুন্দর করে মাথেন। এখন গ্রামীণ ইটা শুনছি বুঝি গাইলা গাইলি করেন মানুষরে,
কি ব্যাপারে,
ওই তো তা বুঝি তা ফোন করে গাইলাইন মানুষে।
কি কারণে?
একগে ফোন করছে আমার লাস্টে কত নাম্বার, ওকে ফোন করে গাইলাই গো বইন, মোবাইল লইয়াও বিপদে পড়ছি।
ওই অন্য একটা গ্রামীণ নাম্বার থেকে আপনাকে এটা বলে, কিছু বলে,
জিও আমার গাইলায়, জিও গাইলায় কয় মোবাইলকো ফালা, মোবাইল চালানি শিক্ষত খান থেকে এই সেই ওটা গাইলাই গো বইন। আমি তো বড়
ওটা হয়তো পরিচিত কেউ হতে পারে আপনার।
পরিচিত রে গো বইন, পরিচয় দে না। আমি কইলাম রে বাবা ভাই তোর ফাও ধরে কইয়া আমার পরিচয় খান দে রে, আমার সাতাইস না, রাত বারোটা একটা পর্যন্ত আমার সাতায়।
হুম, পরিচয় তো স্যার এভাবে বললে তো আর দিবে না, হয়তো এটা আপনার পরিচিত হতে পারে, এখন না বললে তো আসলে আপনিও কিছু করতে পারছেন না।
জিও আমি তো মনে হরগা হওয়া তো ধরছি রে বোন, আমি সহজ সরল মানুষ আসলে। এখন আপনি পারবানি আমার পরিচয়গুলি আইতা?
আমি দুঃখিত স্যার, আসলে এই অপশনটা আমরা এখান থেকে, কারণ এটা আপনাকে করতে হবে আপনার নাম্বার থেকে।
এখন আমি কিলা করমু? আমি অত কাজ কোয়া কইলাম, এখন আমি পারি না, তোমার এতিয়া কিতা লাগে কইলাম, ও কারণে কইছি তুমি বুঝতে না।
না, এখন ব্যাপার হচ্ছে আপনি কিন্তু আপনার মোবাইল সেট নিয়ে চিন্তা করেন, এখন মোবাইল সেট নিয়ে যদি এত চিন্তা করেন এই সার্ভিসগুলো তাহলে চালু করতে পারবেন না। আপনি তাহলে অন্য সেট ব্যবহার করেন, নিশ্চিন্তে আপনি অন্য সার্ভিস ব্যবহার করতে পারেন।
ও বোন, এখন আমার ভাইয়ে কইছেন ইগু ইগু নষ্ট করতাম না। এখন এখন যদি তোমার জানার কথা যদি আমি নষ্ট করলে তে কসান আমার বাড়ির জায়গা দিবানি।
তাহলে আপনি এটা না করেন আপাতত।
এখন ফটো বেটাইতে কইলে ফটো পাঠাইতাম, বড় ভাইয়ে কইলে এখন বেয়াদবি হইব না নি।
আমি বুঝতে পেরেছি স্যার ব্যাপারটা, কিন্তু আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। আপনার মোবাইল সেটের যেগুলো আপনি ছবি পাঠানোর যেটা বললেন, কোন দেশে পাঠাবেন সেটাও আগে জেনে নিতে হবে। আচ্ছা, আপনার মোবাইলে কি করবেন, অনেকগুলো অনেক মানে এত সহজে হবে না, আরো অনেকগুলো প্রসেস আছে, এগুলোর মধ্যে দিয়ে করতে হবে। কিন্তু তার আগে আপনাকে জানতে হবে যে ওই দেশে যে পাঠানোর জন্য আপনি যে মোবাইলটা ঠিক করবেন ওই দেশে আসলেই যাবে কিনা।
হায় রে গো বোন, ও ঘুরি ফিরিয়ে এখানো আইলাই।
কোন দেশে এটা, কোন দেশে পাঠাবেন আপনি?
আমি তো পাঠাইতাম আসলাম দুবাই।
দুবাই পাঠাবেন?
জিও
আচ্ছা, দুবাই কিন্তু যাবে না ছবি, সৌদি আরব যাবে।
আর কোন জায়গায় যাইব?
আর দুবাই যাবে না স্যার, সৌদি আরব যাবে, আরো আছে আপনার লন্ডনে যাবে, তারপর ইন্ডিয়ায় যাবে, আমেরিকায় যাবে, এসব জায়গায় যাবে।
তো দুবাই খান কি হইছে? দুবাই খান দেশ পালা নানি?
আচ্ছা, আমেরিকায় যাবে না, জি বলেন।
দুবাই খান দেশ পালা নানি?
সেটা না, ওই দেশের সাথে বাংলাদেশের, ওই দেশের সাথেই বাংলাদেশের কোনো মানে এই ছবি পাঠানোর যে সম্পর্কটা থাকে সেটা নেই।
কি সম্পর্ক করো না খানে তুমি তাই? তুমি তাই কিতা লাগে গ্রামীণ অত অত রিয় করিয়া বইতাছ,
এটা তো আসলে সরকার অনেকগুলো ব্যাপার থাকে, অনেক কিছু নিয়ম নিয়ম থাকে, সেই নিয়মগুলো মেনে তারপর করতে হয়। তো এখন ওই দেশেও চাইতে হবে, ওই দেশের কোম্পানি আছে তাদেরও চাইতে হবে, ওই দেশের যারা যারা ফোন ফোন কোম্পানি আছে সেই ফোন কোম্পানিগুলো না চাইলে হবে না।
সে নিয়ম মানো না খানে? তোমার মাঝে খালি বেজাল আর বেজাল। আচ্ছা আপনারা যে ও যে অফিসে ব্যবসা করো মানে থাকুন যে, এখন আপনারা এখন আপনারা পাই কিলা ও বুঝাই তো কইতাম তো, এখন আপনি তো আমার বুঝলা জিনিস, এখন আপনারা পাই খানো
জি, আমি দুঃখিত স্যার, এটা তো পাওয়া যাবে না। আপনি যখন ফোন করবেন যার সাথে কথা বলবেন তার সাথেই কথা বলতে হবে।
এখন গো বই।
কিন্তু আমি এখন ক্লিয়ার করে দিই আপনাকে, একবারে ক্লিয়ার করে দিই ব্যাপারটা, তাহলে আর আপনাকে পরে আর ফোন করতে হলো না।
হম আচ্ছা এখন যে আমি ফোন করছি, এখন আমার মোবাইলে পয়সা কাটেনি?
জি, পয়সা কাটে, ছাপ্পান্ন পয়সা করে কাটে প্রতি মিনিটে।
ইয়া আল্লাহ রে গো বোন, ইয়া আল্লাহ আল্লাহ, ছাপ্পান্ন পয়সা। তে ছাপ্পান্ন দুগুণা দুই মিনিটে কত কাটে? একশো।
দুই মিনিটে কাটে, আপনার তো দুই মিনিট, আপনার তো নয় মিনিট পার হয়ে গেছে।
ইয়া আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা সকাল কইল, সকাল কইল টেকা কাটের।
নয় মিনিটে আপনার প্রায় পাঁচ টাকার মতো কাটতে পারে। আচ্ছা স্যার, আমি যেটা বলছি আপনাকে,
আচ্ছা টেকা না কাটাইয়া পারতে না তুমি ওই যে মাছিলে আমার লগে।
না টাকা কাটা ছাড়া তো স্যার কথা বলা যায় না।
ও আল্লাহ, আচ্ছা যাও, আচ্ছা খাটি যাক যাক, ওই গেলে তো ওই জীবন আনি।
কিন্তু স্যার ওই যে আমি যা বললাম যে আপনার দুবাই কিন্তু যাবে না, ছবি পাঠানো যাবে না কোনোভাবেই।
তে দুবাই ফাটাই যেত না, সৌদি তো ভাই আর আছেন, হ্যাঁ ওখান থেকে ফাটাইলাম।
জি, সৌদিতে পারবেন। সৌদিতে তাও দুইটা কোম্পানি আছে, তাদের সাথে আগে আপনাকে কথা বলে শিওর হতে হবে যে সে কোন কোম্পানি ফোন ব্যবহার করে। এসটিসি আল জাওয়াল আর এটিহাদ এটিসালাত দুইটা ফোন আছে। এই ফোনগুলোতে শুধু পাঠাতে পারবে। বাংলাদেশে যেমন আপনার গ্রামীণ ফোন আছে, একটেল, সিটিসেল, বাংলালিংক, ওয়ারিদ, এরকম অনেক ফোন আছে না?
জি জি জি।
সৌদি আরবে এরকম অনেক কোম্পানি আছে।
ও
সেই কোম্পানির মধ্যে শুধুমাত্র দুইটা কোম্পানিতে বাংলাদেশ থেকে মেসেজ এই ছবি যাবে।
অত রেইছে রেইছে মাত্র আমি সকল কথা তো তোমার বুঝি আর না।
কোনটা?
এখন আপনি কিতা কইন ওটা ওটা সিম আর ওটা সিম, এখন বিদেশের আরো দুই সিম আছে। আল্লাহ বড় মুসিবত পড়ছি রে বা। এখন আপনি কইলা সৌদি যাইব, এখন কইন আরো দুইটা যাইব, তে দুইটা যাইতো না। কিতা মাতইন আপনি?
না, সৌদি আরবেরই, সৌদি আরবে তো যাবেই, কিন্তু সৌদি আরবের
তে এখন আপনি না কইন আর দুই কোম্পানি কিতা কইন, আরবি কিতা আর কইন।
সৌদি আরবের শুধু দুইটা কোম্পানিতে যাবে।
তে দুইটা কোম্পানি এখন কোন কোম্পানি? এখন আমি কিতা কোম্পানি বদলাইতাম এখন সৌদির? কিতা মাতো কিতাও।
আপনি জি, যদি যদি আপনি ছবি পাঠাতে চান তাহলে ওনাকে বলতে হবে যে আপনার কোম্পানি বদলাতে।
আল্লাহর দোয়াই রে গো বোন, ইচ্ছা থাকি আমি মনে করি সৌদি যাওয়া আরো সুযোগ হয়ে যাব এই যে বার দেখি। আর
এটা সহজ, কিন্তু যাদের আছে সম্পর্ক আছে, যাদের যেসব জায়গায় পারা যায় সেসব সব জায়গায় যাবে, তা না হলে যাবে না। আপনার যদি পরিবর্তন করা যেটা আপনার জন্য সুবিধা হয়, আপনাকে নিয়মগুলো আমি জানিয়ে দিলাম, আপনার কাছে যেটা সুবিধা মনে হয় সেভাবে করবেন।
বাজারও একটা মানুষের ঠগিয়া খাইতে পারে না আমারে, আর ওটা আমি নিয়ম বুঝি না নাই নি, ওটা আমার বুঝে চাই যায় বাংলায় মাত্রা না সকলার বাংলা।
নিয়মটা জানিয়ে দিয়েছি, আমাদের নিয়ম এরকম, আমাদের নিয়মটা আপনার হয়তো জানা ছিল না, সেটা জানিয়ে দিলাম।
জি আচ্ছা, তেয়ার বালা থাকা। আর আপনারা গ্রামীণ গুণ কিতা কিছু বুঝি না আগা মাথা, নিজে নিজে হন বইয়া বইয়া করিয়া পারে না মানুষের একটা উপকার।
স্যার, ওই মোবাইলে আসলে ফোন ব্যবহার করাটা তো শিখে নিয়েছেন, তো একই রকম ভাবে এগুলো শিখে নেন আস্তে আস্তে, তাহলে এগুলো পারবেন।
আমি গো বই মোবাইলও এখন এখন অত ইয়ে করি না, ফোন খুনানো করি না, ফোন আইলে ঠিক মারি ধরি ও শেষ।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার জন্য এটা খুব কঠিন ব্যাপার হবে ছবি পাঠানোটা।
মোবাইলও কে আমার লাই কঠিন হইতো ওখানে সকলটা পারি আর ওগু পারতাম না নি।
এই যে আমি তো আপনাকে নিয়মগুলো বললাম, আপনি বললেন যে ঝামেলা মনে হচ্ছে,
হ্যাঁ তো কি তৈল
ঝামেলা মনে হচ্ছে বললেন না আপনি?
জিও ঝামেলা তো মনে অর্থ।
নিয়মটা বলে দিয়েছি স্যার, এখন দেখেন আপনি যদি পারেন এভাবে যাবে। এই শর্তগুলো আমি জানিয়ে দিলাম।
এখন আপনি বলে দিছেন কই দিছেন তো এখন তো বুঝবাইলাম, বলে দিলে তো আর হইতো না। এখন আমার তো করিয়া দেখো আপনি তো টাকা খরচ করে আপনার হাতে ফোন করলাম।
ওই যে না, সেটা তো এখানে স্যার আপনি মোবাইলটা আপনার হাতে, এখন আমি তো এখান থেকে করে দিতে পারবো না সেটা।
জিও জিও
আমি আপনাকে বলতে পারি নিয়মটা, আপনি নিয়ম অনুযায়ী করলে আপনি পারবেন, আর যদি আপনি নিয়ম অনুযায়ী না করতে পারেন তাহলে আমাদের অফিসে চলে আসলে সেভাবে হবে। আমরা এখানে আছি নিয়ম বলে দেওয়ার জন্য।
আচ্ছা, ও আমি তো বুঝছি না,
তিনি ফোন ধরবেন, তিনি সবাই, এটা যে হোক সেই আপনার ফোন ধরে আপনাকে নিয়ম বলে দিবে।
তো শুনলাম না মেসেজ দিয়া কিতানো ফাটাই দো।
ওটা তো আপনি তেইশ তারিখে আপনাকে একটা পাঠানো হয়েছিল।
গত পরশু দিন দুপুরবেলা ফোন করেছিলেন না আপনি?
ফোন করাইছি আমি আরো জনের দিয়ে। আচ্ছা যাই হোক, তে এখন
আপনাকে মেসেজ পাঠানো হয়েছিল কিন্তু সেটা হয়নি, হবে না, কারণ আপনি যেটা বললেন N ninety five
Jio Jio
mobile set, N ninety five mobile, জি এন নাইনটি ফাইভ মোবাইল সেটটা সিস্টেমে আপ হয়নি এখনো।
N ninety five.
এটা আপনি নতুন নিয়েছেন তো, এটা সিস্টেমে আপ হতে সময় লাগবে, সিস্টেমে এটা আসতে সময় লাগবে।
আচ্ছা সিস্টেম উস্টেম এটা বুঝি না গো মাই, শুনো গো মাই আমি কই তোমারে।
আপনাকে এই জন্য ওই যে বললাম মোবাইল সেট অন অফ করে আপনার নাম্বার থেকে ফোন করতে হবে অন্য কোথাও, তারপর আপনাকে অল লিখে মেসেজ পাঠাতে হবে।
আচ্ছা তে এই অতটা আমি বুঝি না অত হিসাব। তার বালা থাকো, আর তোমার কষ্ট দিলাম বুঝছো নি? হ্যালো,
না আমি আন্তরিক জি বলেন।
যে আপনার কষ্ট দিলাম আর কি, বেকার মাথায় না, আপনি মনে কষ্ট নেই না জানি আমি একটু
না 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 ঠিক আছে, সমস্যা নেই, আমি বুঝতে পেরেছি যে আপনি হয়তো মোবাইল সেটটা নষ্ট হয়ে যাবে বলে এরকম ভাবছেন, না হলে
না রে ওইটা আমার আমার সেট হইলে কি মানে এখন আরো বেটাই দিছে, এখন বাই হইলে কি হইলো, সেট নষ্ট করলে বহুত খাজ হইয়া আনছি।
ঠিক আছে স্যার, তাহলে আপনি তাকে যিনি দিয়েছে তাকে এই ব্যাপারটা বুঝিয়ে বলবেন যে দুবাইয়ে ছবি যাবে না, আর অন্য জায়গায় ছবি যেতে হলে এই সেট নিয়ে অফিসে যেতে হবে। অফিসে গেলে এই ব্যাপার আপনার।